নমস্কার বন্ধু, এখন আমি অলরেডি চলে এসেছি পুরুলিয়া শহর। তো পুরুলিয়া শহর আপনারা পূজা দেখতে আসবেন। তো পুরুলিয়া শহরে আসার আগেই আমি আপনাদের কাছে ঘরে বসে আমি আপনাদের কাছে তুলে ধরছি যে পুরুলিয়া শহরে কীরকম প্রতিমা তৈরি হচ্ছে। তো অল টোটাল আপনাদের কাছে এই প্রতিমা আমি তুলে ধরছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত লেগে থাকুন, আপনারা সব প্রতিমা দেখতে পাবেন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আমি এখন অলরেডি চলে এসেছি পুরুলিয়া শহরের তেলকলপাড়া। তেলকলপাড়ায় নতুন নতুন চমক থাকে প্রতি বছরে, আপনারা জানেন। কখনো আমরা দেখেছি বালির প্রতিমা, কখনো দেখেছি আবার ঝিনুকের প্রতিমা। তো এই বছর কী নিয়ে আসছে থিম, সে বিষয় নিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের কাছে আমি তুলে ধরছি।
যে আলোর গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তেলকলপাড়া। তেলকলপাড়া আপনি যদি ঢুকতে চান, যেটা আপনার হচ্ছে ওভারব্রিজের দিক দিয়ে, তাহলেই কিন্তু আপনারা এই আলোর গেটটি দর্শন করতে পারেন। খুব সুন্দর আশ্চর্য রকম লাইট, খুব ভালো ভালো লাইট আপনার এই ভিতর সাইডেতেও আছে। তো তাই আপনারা ভিডিওটি দেখুন যে কীরকম, আপনারা দেখতেই পেলেন যে কীরকম এটা একেবারে গাছের আদলে দুর্গা মায়ের প্রতিমা তৈরি আছে। একবারে বাকল দেয়া, অরিজিনাল গাছের বাকল দিয়ে তৈরি হয়েছে। এবং এই গাছগুলো যারা দেখতে পাচ্ছে এগুলো হয়তো কাপড় তা এইসব দিয়ে হয়তো তৈরি করেছেন, কিন্তু পুরো আপনার গাছের আদল আছে। প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এখানকার মেলা কমিটি। সত্যি এই দারুণ উপহার দেয় এই আপনার তেলকল ধবঘাটা। ধবঘাটা যে দুর্গা মন্দির, সেখানে পুরা জোর কদমে কাজ চলছে, অনেকটা কাজ বাকি আছে। তো সেখানে কি থিম তুলে ধরছে আমি সেটাই শিল্পীর কাছ থেকে আমরা তুলে ধরছি।
আচ্ছা, এই থিমটা আপনি কি তুলে ধরেছেন এবছর?
এটা কমিটির চয়েস, কমিটির মানে বিপ্লবী নিয়ে থিমটা হচ্ছে।
হ্যাঁ, বিপ্লবী নিয়ে।
হ্যাঁ, যারা আমাদের দেশের যারা মানে হ্যাঁ হ্যাঁ যারা ইয়া করেছে তাদের জন্য, তাদেরকে নিয়ে থিমটা হচ্ছে।
আচ্ছা, স্বাধীনতা সংগ্রামী। আচ্ছা, তো এই আচ্ছা, তো এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো নেই, তো এলানে কি কি আপনি দেখছেন?
যেমন ওই যে উপরে দুদিকে থাকবে, একদিকে ফাইটার প্লেন থাকবে, আর একদিকে আপনার ওই যুদ্ধের জাহাজ থাকবে, হেলিকপ্টার থাকবে, আর নিচে কিছু সৈনিক থাকবে আমাদের ভারতের, আর ওই যে ওই ওই সাইডে আপনার বিপ্লবীদের পেন্টিং করা ছবি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো আপনি কাজটা কবে শেষ করবেন?
আমি কালকে রাতটুকু করে দেবো।
কালকে রাত্রে তো শেষ হয়ে যাবে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিল্পী যোগেশ সুইস, দেশবন্ধু রোড।
আচ্ছা, বাড়ি? পুরুলিয়াতে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এরকম প্রতিমা কটা করছেন এবছর না একটাই?
এটাই করছি।
আচ্ছা, মোটামুটি বাজেট কত আছে এটার মধ্যে? মোটামুটি একটা।
রেনি রোডের আপনার দুর্গা প্রতিমা থিম, ওনাদের পঁচিশতম বর্ষ পূর্ত হলো, সেই উপলক্ষে দারুণ একটা থিম তুলে ধরেছে গ্রাম বাংলা ছবি। সেই গ্রাম বাংলার ছবিটি দেখে আমি তুলে ধরছি। তো এখন আরও বেশ কয়েকটি আমি আপনাদের কাছে আর তুলে ধরছি, আপনারা দেখুন সেই দৃশ্য।
তো ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গেল। আর এই যে প্রতিমাটা, এটা দেখতে কিন্তু আমাকে খুব সুন্দর লাগলো, খুব সুন্দর। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন কিন্তু। আর পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিও দেখা যাচ্ছে। এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি কিন্তু আর দেখাতে পারলাম না, কারণ এত দীর্ঘ হওয়ার কারণে আমরা কিন্তু ভিডিওটি থেকে কেটে পড়ছি। আর অন্যান্য যে আছেন বাজারের মধ্যে ভালো ভালো থিম, সেইগুলোকে আমি কাভার করছি। তো সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাই।